আজকে এত সুন্দর একটা দিন, অনেক দিন পরে এরকম একটা দিন পেলাম। কালকে রাত্রি প্রায় 11টার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে। এত সুন্দর একটা দিন, সকাল থেকে উঠেই খুব ভালো লাগছে, মনে হচ্ছে লং ড্রাইভে বেরিয়ে যাই। বিশ্বাস করুন, আমার মনে হয় যখন এরকম খুব একটা ভালো দিন পাওয়া যায়, এত গরমের পরে এত সুন্দর একটা দিন, আমি দেখাতে পারছি কিনা জানি না, বৃষ্টি এটা হয়তো আসছে না। এই যে আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, এত সুন্দর মনে হচ্ছে লং ড্রাইভে যাই ডুয়ার্সে। অবশ্যই সেটা হতে হবে ডুয়ার্স, পাহাড়ে না, ডুয়ার্সের জঙ্গলে যাব, ঘুরবো, খাওয়া দাওয়া করব। উফ, ভীষণ ইচ্ছা করে আমার এরকম বৃষ্টির দিনে, এরকম ওয়েদারে। আকাশে পুরো মেঘাচ্ছন্ন, প্রচণ্ড গরম ছিল এই কয়দিন, মানে নেওয়া যাচ্ছিল না। কালকে রাত্রের থেকে শিলিগুড়ি একটু ঠান্ডা হলো, একটু ঠান্ডা হলো শিলিগুড়ি। আর সুন্দর সুন্দর গান চলবে, গান শুনতে থাকবো। ওহ কি বলবো আর, বৃষ্টিটা আমি দেখাতেই পারছি না। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে। আমার গাছগুলো আজকে যেন একটুখানি প্রাণ পেল। সত্যি বাপরে বাপ, ওরা গরমে একদম অস্থির হয়ে যাচ্ছিল, গাছগুলো যেন একটু প্রাণ পেল। আপনাদেরও কি আমার মতো ইচ্ছে করছে এরকম যেতে বাইরে? ওহ দারুণ দারুণ, যতদূর দেখা যাচ্ছে এই যে রাস্তাঘাট সব সুন্দর, বৃষ্টির জল সুন্দর।
হ্যাঁ, এইটা ওইটা হাতে ধরবো, ওটা ঢাকানোর জন্য না, ওটা সিস্টেমটা এরকম। হ্যাঁ, এটা ধরে রাখুন আপনি। হ্যাঁ, এটা আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষের এবারের প্রতীক চিহ্ন, ঠিক আছে? আমরা দিদির কাছে, দিদি পৌঁছাতে পারেনি, যার জন্য দিদির কাছে আমরা এসে পৌঁছলাম, ঠিক আছে? আর রামায়ণদা, ওটা ওটা তুলবেন।
কিছু করতে হবে না, একটা ওই স্মৃতিস্বরূপ একটা ঘরে ঘড়ি ঝুলিয়ে রাখবেন একটা।
ঘড়ি আছে স্বর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে।
হ্যাঁ
আমার জীবনে সারদাই ঘড়ি কাজ করছে সারা এই শেষ দিন পর্যন্ত তোর নাম
হুম হ্যাঁ, ঘড়ি কাজ করে যাচ্ছে নাকি?
হ্যাঁ, ঘড়ি কাজ করছে চিরটা দিন আমাকে ঘড়ি তাড়া করে যাবে।
এই টাইমলি পৌঁছাতে হবে না? হুম,
এখনো টিক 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 হয়।
এখনো কানে ঠিক ঠিক করে সকালবেলায় যে মুন্না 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 আর আমি এই ঘরে তো মা মেয়ে এক ঘরে, আর তো আমার ঘরে মেম্বার নাই, মানুষ নাই।
আর এটা আমার তরফ থেকে।
আচ্ছা, আমি একটু অনিরুদ্ধদার থেকে কিছু শুনতে চাই।
কি বলো? কি?
মা এতদিন যে ছিলেন, মার সম্পর্কে, স্কুল সম্পর্কে একটু জোরে বলবেন, না হলে আমার মোবাইলে আসবে না।
রিনাদিকে আমি এসে বিদ্যালয়ে যোগদান 92 সাল থেকেই পেয়েছি এবং দিদির মতো স্নেহ এখানে তখন তো আমার কেউ নেই, দিদি বলতে রিনাদি, মিত্রাদি, বাসনাদি এনারাই ছিলেন। আর গান বলুন, মজা বলুন, আঁকা বলুন, হাতের কাজ বলুন, সব ব্যাপারেই রিনাদি সবার সঙ্গে মানে নানা রকমভাবে মনে প্রাণে জুড়েছিল। তো দীর্ঘদিন কাজ করেছেন, তারপরে পুঁটিমারিতে গেছেন। আমাদের একটা অভাব মনে হচ্ছিল যে রিনাদি শারীরিক অসুস্থতার জন্য পৌঁছতে পারলেন না, তা আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে এরকম ঠিক করেছি যে এই রকম যারা আছেন তাদের বাড়িতে পৌঁছবো, আর যারা আমাদের বিদ্যালয়ে শুরু থেকে 50 বছর আগে থেকে কাজ করেছেন সেই পরিবারদেরও পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে। তো রিনাদি আমাদের প্রিয়, এই যে সেজন্য নানা রকম দিদির দাবি নিয়ে আমরা এসেছি। আমরা দিদি আশীর্বাদ করলেই ভালো, সেই সবাই আশীর্বাদ নেওয়ার জন্য এতজনকে নিয়ে এসেছি। আমরাও তো বড় হয়ে যাচ্ছি, সেই জন্য নতুন প্রজন্ম, আমরা মধ্যে প্রজন্ম, আমরা পুরনো প্রজন্ম।
আমি মাত্রই ওকে বলছি
বাহ।
হুম
যে জামা টামা ছাড়বো না, তেলেগু হয়ে থাকবো না, তো সবাই আসার সময় হলো তো বলতে বলতেই তো নক হয়ে গেছে।
হুম।
আর সঙ্গে সঙ্গে মাথাতে ঝেড়ে দিলাম
সায়ন্তন দা, তুমি কিছু বলবে নাকি?
নমস্কার, কিছু বলবো না,
যা।
কিচ্ছু বলবে না?
যা বলার বলে দিয়েছেন।
সরস্বতী।